মুসা আলাইহিস সালামের মুজিজাগুলি ইসলাম ধর্মের উল্লেখযোগ্য ও গুরুত্বপূর্ণ ঘটনা। আল্লাহ তাআলা তাকে এই বিশেষ ক্ষমতা প্রদান করেছিলেন যা তিনি বিভিন্ন সময়ে দেখিয়েছেন। এই সকল মুজিজাগুলি মূলত আল্লাহর একত্ববাদকে প্রমাণ করে। এছাড়াও ফেরাউনের মতো অত্যাচারী শাসককে সঠিক পথ প্রদর্শনের উদ্দেশ্যে প্রদর্শিত হয়। মুসা নবীর উল্লেখযোগ্য মুজিজাগুলি হল: এক, লাঠি সাপ হয়ে যাওয়া। পবিত্র কোরআনের সূরা তোহাতে উল্লেখিত হয়েছে যে মুসা আলাইহিস সালাম তার লাঠি আল্লাহর হুকুমে সাপে পরিণত করতে পারতেন। ফেরাউনের দরবারে তিনি এই মুজিজা প্রদর্শন করেছিলেন। ফেরাউনের জাদুকরেরা নিজেদের জাদুশক্তি দিয়ে বৃহৎ সাপ তৈরি করে মুসা আলাইহিস সালামকে পরাজিত করার চেষ্টা করলে মুসা আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে লাঠিটি মাটিতে ফেলে দিলে তা বৃহৎ সাপের রূপ ধারণ করে। জাদুকরদের সৃষ্টি সকল সাপকে খেয়ে ফেলতে সক্ষম হয়। দুই, নীল নদের পানি লাল রক্তবর্ণ হয়ে যাওয়া। পবিত্র কোরআনের সূরা আল আরাফে উল্লেখিত হয়েছে যে ফেরাউন ও তার প্রজাদেরকে সতর্কতার বাণী হিসাবে মুসা আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে নীল নদের পানিকে রক্তে রূপান্তরিত করেন। এর ফলে ফেরাউন আরো বেশি শক্তিশালী ও জেদি ও হিংস্র হয়ে ওঠে। তিন, লোহিত সাগরকে বিভক্ত করা। পবিত্র কোরআনের সূরা শুআরাতে উল্লেখিত হয়েছে যে মুসা আলাইহিস সালামের সবচেয়ে বিখ্যাত ও উল্লেখযোগ্য একটি মুজিজা হল লোহিত সাগরকে বিভক্ত করা। আল্লাহর হুকুমে মুসা আলাইহিস সালাম তার লাঠি দিয়ে সাগরকে আঘাত করলে সাগরের পানি দুই ভাগে বিভক্ত হয়ে যায়, যার ফলে মুসা আলাইহিস সালাম তার সঙ্গী বনি ইসরাইলদেরকে নিয়ে সাগর পার হতে সক্ষম হন। অপরপক্ষে ফেরাউন ও তার সৈন্যরা সেই রাস্তা ধরলে মাঝ নদীতে পৌঁছালে নদীর পানি মিশে গিয়ে তাদেরকে আল্লাহ তাআলা নদীতে ডুবিয়ে দেন। চার, বিভিন্ন রোগের প্রাদুর্ভাব। পবিত্র কোরআনে সূরা আল আরাফে উল্লেখিত হয়েছে যে ফেরাউন আল্লাহ তাআলা তার জাতির উপরে বিভিন্ন দুর্ভোগ পাঠিয়েছিলেন, যেমন পঙ্গপাল, উকুন, ব্যাঙ এবং ভয়াবহ ঝড়। এসবগুলি ছিল মূলত আল্লাহর হুকুমকে অমান্য করার শাস্তি স্বরূপ। পাঁচ, চকচকে হাত। পবিত্র কোরআনের সূরা শুআরাতে উল্লেখিত হয়েছে যে মুসা আলাইহিস সালাম তার হাত বগলের নিচে চেপে রাখার পর তা বের করলে উজ্জ্বল আলো ছড়াতো। মুসা আলাইহিস সালাম এই মুজিজাটি মূলত ফেরাউনের দরবারে প্রদর্শন করেন। ছয়, পাথর থেকে পানি প্রবাহ করা। সূরা আল বাকারাতে উল্লেখিত হয়েছে যে মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলদের জন্য লাঠি দ্বারা পাথরে আঘাত করলে তা থেকে বারোটি ঝর্ণা বাহির হয়। প্রতিটি গোত্রের জন্য একটি করে ঝর্ণা নির্ধারণ করে দেন। সাত, তুর পাহাড়ে আল্লাহর সাথে সাক্ষাৎ ও কথা বলা। সূরা আল আরাফে উল্লেখিত হয়েছে যে তুর পাহাড়ে মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে সরাসরি কথা বলেছিলেন। এটি ছিল মুসা আলাইহিস সালামের এক বিরলতম মুজিজা। আট, তৌরাত গ্রন্থ অবতীর্ণ। সূরা আল আরাফে উল্লেখিত হয়েছে যে মুসা আলাইহিস সালামের উপর আল্লাহ তাআলা এক পবিত্র গ্রন্থ প্রেরণ করেন, যা বনি ইসরায়েলদের জন্য পথ নিদর্শন হিসেবে কাজ করে। মুসা আলাইহিস সালামের উপর এই পুস্তকটি আল্লাহ তাআলা পবিত্র তুর পাহাড়ের উপরে অবতীর্ণ করেন। এই পুস্তকই ছিল মূলত তৌরাত নামক ধর্মগ্রন্থ। এছাড়াও হাদিসে মুসা আলাইহিস সালামের আরো অসংখ্য মুজিজার কথা উল্লেখিত হয়েছে। এই সকল মুজিজাগুলি আল্লাহর ক্ষমতা ও তার একাত্মবাদের প্রতি মানুষের বিশ্বাসকে আরো শক্তিশালী করে। ফেরাউনের মতো শক্তিশালী ও অত্যাচারী শাসকের বিরুদ্ধে মূলত এই সকল মুজিজা প্রদর্শিত হয়। মুসা আলাইহিস সালামের জীবনের এই সকল মুজিজাগুলি আমাদেরকে আল্লাহর প্রতি অটল বিশ্বাস ও ধৈর্যের শিক্ষা দেয়।